কাজী নজরুল ইসলাম বয়স তখন মাত্র 10 বৎসর। তিনি স্থানীয় মক্তবে পড়াশোনা করতেন। একদিন ক্লাসে শিক্ষক ছাত্রদের ধর্মীয় গল্প শোনাচ্ছিলেন। গল্পে এক মুসলিম বালককে অত্যাচারী হিন্দু জমিদারের হাত থেকে আল্লাহ মুক্তি দিয়েছিলেন, এমনই একটি ঘটনা বলা হলো। নজরুল চুপ করে শুনলেন, কিন্তু তার মনে প্রশ্ন জাগল। পরের দিন তিনি শিক্ষককে জিজ্ঞাসা করলেন, স্যার, গল্পে যদি হিন্দু জমিদার খারাপ হয়, তাহলে কি কোনো মুসলিম জমিদারও খারাপ হতে পারে? শিক্ষক রেগে গিয়ে বললেন, না, মুসলমান কখনো অত্যাচারী হয় না। নজরুল মাথা নিচু করে নিলেন এবং বললেন, তাহলে এই গল্পে অন্যায় করা হয়েছে, ধর্ম দিয়ে মানুষকে বিচার করা উচিত নয়। শিক্ষক রেগে গিয়ে তাকে শাস্তি দিলেন। নজরুলের মনে এই ঘটনা গভীর দাগ কেটে দিল। তিনি বুঝতে পারলেন, ধর্ম, বর্ণ, জাতি নয়, মানুষকে মূল্যায়ন করা উচিত তার চরিত্র ও কর্ম দিয়ে। বড় হয়ে নজরুল তার কবিতায় লিখলেন, নাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এই ঘটনা আমাদের শেখায়, সত্য ও ন্যায় পথে দাঁড়াতে কখনো ভয় পাবে না। অন্যায়কে প্রশ্ন করতে শেখো, আর সব মানুষের সমান অধিকারে বিশ্বাস রাখো।